অনেকবার আমাদের থ্রেট দিছে যে এখানে তোমাদেরকে আমরা সভা করতে দিব না, তোমার
রাতের আধারে কে বা কারা করছে, এখন ওরাও করতে পারে।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার বিয়ার ইউনিয়নের নারায়ণ শহর গ্রামে। এখানে এক মাহফিলকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে গেট সাজানো হয়েছে, মাহফিলের গেট, সেটা একদম ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। কে বা কাহার এই কাজটি করছে এখন আমি এটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
বিশ্বাস।
কি করেন আপনি?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালান। আচ্ছা, এখানে যে এই যে ঘটনাটা ঘটছে, এই যে মাহফিলের গেট দেখতেছি ছেঁড়া, আসলে এটা কি কারণে ঘটছে একটু বলেন তো?
এটা এটা হিংসে হিংসে মানে এরাও ওই বিশ তারিখে করছে, আমরাও করছি, মানে এরাই সিরিছে। হ্যাঁ, উত্তর, হ্যাঁ হ্যাঁ,
একই ডেটে দুইটা সভা, আর এক পক্ষ যারা করছে তার নাম কি, লোককে সেটা কি জানেন?
না না
লোক এখনও জানা জানে না, কিন্তু এরাই সিরিছে,
তাহলে আপনি কিভাবে শিওর হলেন যে ওরাই ছিঁড়ছে বিষয়টা?
সিরিছে এরা, এরা মেলা মানে ইয়ে সমস্যা করছে, এরা হ্যাঁ
মানে সভা করতে দেবে না, এক
সমস্যা করছে।
সমস্যা করছে।
এটা কি করার সময় কি বাধা দিছিল?
হ্যাঁ, বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে বাধা দিছে তার নাম কি?
এটি আছে আপনার কমিটির পক্ষেই রনি আছে, তারপর আছে জুলহাক আছে, আপনি নিম্বার আছে, ব্যারি আছে,
কমিটি পক্ষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
মেম্বারের নাম কি?
ছবি।
শফির। আচ্ছা ভাই, এখানে যে ঘটনাটা ঘটছে এটা আসলে কি বিষয়ে ঘটছে?
মানে এখানে আমরা সভা করার জন্য ইয়ে করছিলাম যে আমরা আগে থেকে ডেট ঠিক করছিলাম বিশ তারিখে আমরা সভা করব।
হ্যাঁ,
এরাও এখন ঠিক করছে যে এরাও ওই তারিখেই করব, মানে আমাদেরকে করতে দিব না। তো আমরা এখানে এদেরকে ডাকছিলাম, সবাইকে ডাকছি, ডাকার পরে বলছি যে সবাই মিলে যুব সমাজের উদ্যোগে একটা মাহফিল আমরা করবো নারায়ণ শহর থেকে। এরা বলতেছে যে না, আমরা তোমাদের সঙ্গে ইয়ে করবো না, আমরা আলাদাভাবে করবো। ঠিক আছে করো, তোমরা অন্য ডেটে করো। ওরা বলতেছে না, আমরা এই তারিখেই করবো। ওরা ওখানে গেট সাজাইছে, ওখানে আমরা এখানে সাজাইছি। আমাদেরকে এদের বাড়ি এখানেই তো, মানে এরা লাঠি সরালে আমাদেরকে বহুবার থ্রেট দিয়েছে যে তোমরা এখানে গেট সাজাইতে পারবে না। মানে আমরা অনেক ইয়ে করে আর কি গেটটা সাজাইছি। সাজানোর পরে অনেক অনেকবার আমাদের থ্রেট দিয়েছে যে এখানে তোমাদেরকে আমরা সভা করতে দিব না, তোমাদেরকে যে কোনো একটা ক্ষতি কর্ম, মানে ওরা লাঠি সোটা কাটে রেডি করে রাখছে।
আচ্ছা, এই ঘটনাটা ঘটছে কোন সময় সেটা কি
এটা আমরা কালকে রাত দশটা পর্যন্ত এখানে ছিলাম, দশটার দিকে আমি ঠিক দেখছিলাম, কালকে গতকাল রাতে এই ঘটনা ঘটছে।
মানে গভীর রাতে ঘটনাটা ঘটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা শুনলেন এই যে বিষয়টি দেখেন, এই যে এটা গেট, এই গেটটাকে একদম ছেঁড়া হয়েছে, এটা যে কাপড় লাগানো হয়েছে, এই যে দুই পাশে এরকম করে ছেঁড়া হয়েছে। এটা হলো নারায়ণ শহরের উত্তরপাড়া এই ঘটনাটি ঘটেছে। এই মাহফিলকে কেন্দ্র করে একই দিনে দুইটা মাহফিল, সেই জন্য এই অবস্থা।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম আশরাফুল আলম, শহর পূর্বপাড়া।
আপনার গ্রামের না? আচ্ছা, এখানে যে মাহফিলকে কেন্দ্র করে আপনাদের গ্রামে একই দিনে একই ডেটে দুইটা সভা, এক পক্ষ অভিযোগ করছে তারা সভা করতেছে, আপনারা নাকি তাদের গেট এগুলো ভাঙচুর করছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই বিষয়ে আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, আসলে কি ঘটনাটা ঘটছে?
না, এটা এটা সঠিক সঠিক তথ্য আমি দিতে পারবো না, কারণ রাতের আধারে কে বা কারা করছে, এখন ওরাও করতে পারে। ওরাও যদি করে আসে ছিঁড়ে ফেলে আসে কথা তোরাই দিছু তোরাই করছো, তাহলে তো এটা তো বলা যাবে না কে বা কাহারা।
আচ্ছা, একই দিনে দুইটা ডেট কি কিভাবে হয়?
এখন এটা হচ্ছে আমাদের আমাদেরটা আঁকে, কিন্তু ওরা একটা মসজিদ কমিটি থেকে করছে, করার পরে এখন আমাদের সাথে মানে প্রতিহিংসামূলকভাবে এখন সমাজ কল্যাণের উদ্যোগে আর একটা করছে একই তারিখে, মানে বিশ তারিখে করছে।
আচ্ছা, এটা কি পূর্ব থেকে আপনাকে এটা আগে আগে?
না, আমাকেটাই আগে।
আচ্ছা, আপনাকে এটা কত তারিখে হয় প্রতি বছর?
প্রতি বছর নভেম্বর মাসের বিশ তারিখ পঁচিশ তারিখ এইভাবে হয়।
আর ওদেরটা
না, ওর কাটা হয় না তো, এটাই প্রথম সর্বপ্রথম গোটা গ্রাম মিলে একটাই হয়, একটাই হয় নভেম্বর মাসে।
মানে গোটা গ্রাম মিলে একটাই সভা হয়, সেটা নভেম্বর মাসে।